শিক্ষার্থী বন্ধুরা, জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স ভর্তির কার্যক্রমের প্রথম রিলিজ স্লিপের ফলাফল সংক্রান্ত নোটিশ প্রকাশ হয়েছে। আগামীকাল এগারো জুন বিকাল চারটায় তোমরা রিলিজ স্লিপের ফলাফল জানতে পারবে। তো এই রিলিজ স্লিপে কারা চান্স পেতে যাচ্ছে, চান্স পাওয়ার সম্ভাবনাটাই বা কীরকম রয়েছে, এই নিয়ে আপডেট পাওয়া গেছে। আজকের এই ভিডিওতে সেই আপডেট তথ্যগুলো শেয়ার করব। তো চলো শুরু করা যাক। শুরুতে একটা বিষয় বলে রাখা ভালো, আমি কোনো জিপিএ নিয়ে আলোচনা করব না, কারণ এই শেষ সময় এসে জিপিএর বিষয়টি উল্লেখ করে তোমাদের মন খারাপ করাতে চাই না। তো আমি আসলে যে আপডেটগুলো পেয়েছি সেগুলোই শেয়ার করছি। দেখো, প্রথমত যে তথ্যটি সেটি হচ্ছে প্রথম রিলিজ স্লিপের ফলাফল আগামীকাল বিকাল চারটার দিকে প্রকাশ হবে। বিকাল চারটার আগে অনেক সময় ফলাফল প্রকাশ করা হয়ে যায়, আমরা গত শিক্ষাবর্ষ বিগত শিক্ষাবর্ষগুলোতে দেখেছি। তো তোমাদের ফলাফলটি হয়তো অনেক সময় প্রকাশ হয়ে যেতে পারে, যদি এরকম হয় অবশ্যই আমি তোমাদেরকে জানিয়ে দিব। তো আমি জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি সংশ্লিষ্ট একজন কর্মকর্তার সাথে কন্ট্যাক্ট করেছিলাম। তিনি জানিয়েছেন যে প্রথম রিলিজ স্লিপে প্রায় এইটটি থেকে নাইনটি পার্সেন্ট শিক্ষার্থী সুযোগ পেতে যাচ্ছে। এবং তিনি এটা কেন জানিয়েছেন? জানিয়েছেন এই কারণেই যে যাদের চয়েস লিস্টের মধ্যে পাঁচটি কলেজের মধ্যে বেসরকারি কলেজ চয়েস করা আছে, তোমাদের কিন্তু হান্ড্রেড পার্সেন্ট চান্স পাওয়ার সম্ভাবনা আছে। দেখা গেল তুমি তিনটা সরকারি কলেজ চয়েস দিয়েছো, দুইটা বেসরকারি দিয়েছো, অনেকে আবার দেখা গেল দুইটা সরকারি দিয়েছে এবং বাকি তিনটা বেসরকারি দিয়েছে, আবার অনেকে পাঁচটাই বেসরকারি দিয়েছে, আবার অনেকে দেখা গেল যে পাঁচটা সরকারি কলেজ দিয়েছে। এখন তোমার বেসরকারি কলেজ যদি ইনক্লুড করা থাকে তাহলে তুমি হান্ড্রেড পার্সেন্ট চান্স পাবে। সরকারি কলেজে যদি সুযোগ না হয় তাহলে বেসরকারি কলেজে সিলেক্টেড হয়ে যাবে। তখন তুমি ওই কলেজটি কীরকম, তোমার খরচ কেমন হবে, এগুলো জেনে বুঝে তারপর ডিসিশন নিতে পারবে যে তুমি ভর্তি হতে চাও কি চাও না। ঠিক আছে, এটা একটা ব্যাপার। আরেকটি ব্যাপার সেটি হচ্ছে অনেকেই বলবে যে ভাইয়া আমার তো বেসরকারি কলেজে পড়ার অ্যাবিলিটি নাই বা আমার টাকা পয়সা একটু প্রবলেম, সো আমি সরকারি কলেজে পড়তে চাই, সেক্ষেত্রে কেমন জিপিএ লাগবে? আমি প্রথমে কিন্তু বলেছি যে জিপিএর বিষয়টি আমি উল্লেখ করব না, তবে জনপ্রিয় যে কলেজগুলো, ওই জনপ্রিয় কলেজগুলোতে চান্স পেতে গেলে কিন্তু অবশ্যই তোমার জিপিএটা বেশি লাগবে। এবার সরকারি কলেজে কিন্তু আসন খুবই কম ফাঁকা ছিল। এই আসন কম ফাঁকার কারণে অনেকের কিন্তু সুযোগ পাওয়ার সম্ভাবনাটা খুবই কমে গেছে, জিপিএটা বেড়ে গেছে। এবং পরবর্তীতে এসে এইবার আরও একটা আপডেট আমি পেয়েছি যে আসন সংখ্যা নাকি বেড়েছে। প্রথম রিলিজ স্লিপে অনেকে আস ভর্তি বাতিল করে দিয়েছে, অনেকের ওই যে গুচ্ছ পদ্ধতির ভর্তি পরীক্ষা চলছে সেখানে প্রথম মেরিট লিস্ট প্রকাশ করেছে, যারা সিলেক্টেড হয়েছে তারা আবার অনেকে ভর্তি বাতিল করে দিচ্ছে। কেন? কারণ হচ্ছে ভর্তি হওয়ার সময় তাদেরকে মার্কশিট দিতে হয়েছে, মূল মার্কশিট। তো মূল মার্কশিট ছাড়া সে কিন্তু ওই গুচ্ছতেও ভর্তি হতে পারছে না, এ কারণে সে ভর্তিটা বাতিল করে দিয়ে সে কিন্তু গুচ্ছ পদ্ধতির ভর্তিতে বা বিভিন্ন ইউনিভার্সিটিগুলোতে সুযোগ হয়েছে সেখানে গিয়ে ভর্তি হচ্ছে। এরকম অনেকেই করছে যে ভর্তি বাতিল করে দিচ্ছে, তারা বিভিন্ন পাবলিক ইউনিভার্সিটি, বিভিন্ন বেসরকারি বিশ্ববিদ্যালয়, উন্মুক্ত বিশ্ববিদ্যালয়, সব বিভিন্ন বিশ্ববিদ্যালয়গুলোতে চলে যাচ্ছে।
সো মোটামুটি প্রথম রিলিজ স্লিপে সরকারি কলেজেও অনেকগুলো আসন ফাঁকা হয়ে গেছে এই কারণে, এজন্য তোমাদের অনেকেরই সরকারি কলেজেও চান্স পাওয়ার সম্ভাবনা রয়েছে। আর যেটা বলছিলাম যে জনপ্রিয় যে কলেজগুলো, যেমন বিভাগীয় পর্যায়ে যে কলেজগুলো আছে, ওই কলেজগুলোতে কিন্তু আসন সংখ্যা যেরকমটাই থাকুক না কেন জিপিএটা বেশি প্রয়োজন হয়। যেমন আমি একটা কলেজের উদাহরণ যদি দিই, সরকারি রাজেন্দ্র কলেজ, আমাদের যে নিজেদের কলেজ রয়েছে, ওই রাজেন্দ্র কলেজে তোমার যে জিপিএ রয়েছে সেই জিপিএটা ইতিমধ্যে দুইটা মেধা তালিকা প্রকাশ করেছে। দুইটা মেধা তালিকাতে যাদের G P A eight point five zero plus ছিল তাদেরকে সিলেক্টেড করেছে eight point five zero plus নিয়ে। এখন রিলিজ স্লিপে দেখা যাবে যে জিপিএটা আরেকটু কমে আসবে, সেক্ষেত্রে এইট পয়েন্ট টু জিরো অথবা দেখা যাবে যে এইট পয়েন্ট জিরো জিরো নিয়ে অনেকে সিলেক্টেড হয়ে যাবে, এর থেকে হয়তো কম জিপিএ নিয়ে অনেকে সিলেক্টেড হয়ে যাবে। এতে কিন্তু অবাক হওয়ার কিছু থাকবে না, কারণ ওই কলেজে কী পরিমাণ শিক্ষার্থী অ্যাপ্লাই করেছে, তাদের জিপিএ কেমন, চয়েস লিস্ট কীরকম, সেই অনুযায়ী তাদেরকে সিলেক্ট করেছে। তুমি দেখা গেল যে সরকারি কলেজে অ্যাপ্লাই করেছো, ভালো ডিমান্ড রয়েছে যে সাবজেক্টে, যেমন মানবিকের যদি অর্থনীতি সাবজেক্টে তুমি অ্যাপ্লাই করো, ভালো একটা দেখা গেল যে জনপ্রিয় কলেজে, তাহলে অর্থনীতি সাবজেক্টের জন্য তোমার মতো আরও কি প্রায় অনেক শিক্ষার্থী তারা কিন্তু লড়াই করবে ওই সাবজেক্টে চান্স পাওয়ার জন্য। এখন যাদের জিপিএ বেশি তাদেরকেই তো সিলেক্টেড করবে, তোমার তো সিলেক্টেড করবে না। এজন্য তোমার যে চয়েস লিস্ট তুমি দিয়েছো বা সাবজেক্ট চয়েস দিয়েছো সেই অনুযায়ী তোমাকে সিলেক্টেড করবে। সো বলাই যায় যে প্রায় নব্বই থেকে যদি নব্বই পার্সেন্ট শিক্ষার্থী সুযোগ পায়, তাহলে তার মধ্যে ম্যাক্সিমাম শিক্ষার্থী কিন্তু এই প্রথম রিলিজ স্লিপে চান্স পেতে যাচ্ছে। এটা খুবই খুশির খবর তোমাদের জন্য, কারণ প্রথম মেধা তালিকা, দ্বিতীয় মেধা তালিকা বা কোটা মেধা তালিকাতে অনেকে সুযোগ না পেয়ে অনেকে ডিপ্রেশনে আছো যে আসলে কি আমি ভর্তি হতে পারবো কিনা। এখনও কিন্তু তোমার সুযোগ রয়েছে, এই প্রথম রিলিজ স্লিপের রেজাল্ট দিবে আগামীকাল। যদি তুমি চান্স না পাও, হ্যাঁ দুর্ভাগ্যজনকভাবে হতেই পারে, চান্স নাও হতে পারে, যদি সুযোগ না হয় তখন তুমি কিন্তু দ্বিতীয় রিলিজ স্লিপে আরও একটা বার ভর্তি হওয়ার জন্য বা আবেদন করার জন্য সুযোগ পাবে, সেখানে কোনো না কোনো একটা কলেজে তুমি সিলেক্টেড হয়ে যেতে পারবে। সো পরিশেষে আমি একটা বিষয় বলতে চাই যে প্রথম রিলিজ স্লিপে যতটুকু আপডেট পেয়েছি সেই আপডেট অনুযায়ী এইটটি থেকে নাইনটি পার্সেন্ট শিক্ষার্থী সুযোগ পেতে যাচ্ছে। যাদের বেসরকারি কলেজ চয়েস লিস্টের মধ্যে রয়েছে তাদের হান্ড্রেড পার্সেন্ট চান্স পাওয়ার সম্ভাবনা রয়েছে। এই ছিল আজকের মতো ভিডিও, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভালো থাকো সবাই, ধন্যবাদ।